ছোট ভাইয়ের জন্মদিনে একদম নিজের হাতে বেকারি স্টাইলে একটি কেক বানিয়ে ফেললাম, যা খেতে হয়েছিল অসম্ভব মজা। পাউন্ডের একটি কেকের বেস তৈরি করব। এখানে 1/3 কাপ ময়দা নিয়ে নিলাম, তারপর 1 টেবিল স্পুন হচ্ছে কর্নফ্লাওয়ার, তারপরে 1 চা চামচ হচ্ছে বেকিং পাউডার, 1 চা চামচ ভ্যানিলা পাউডার। আমি যেহেতু ভ্যানিলা এসেন্স দিব না তাই ভ্যানিলা পাউডারটা দিয়েছি, এটার স্মেলটা বেশি ভালো। তো চালনি দিয়ে ছেঁকে এখন এগুলোকে একটু ভালো করে নেড়েচেড়ে একটা সাইডে রেখে দেবো। তারপরে একটা বোলের মধ্যে আমি দুইটা ডিম ফাটিয়ে নিব। যেহেতু 1 পাউন্ডের কেক বানাবো তাই 1 পাউন্ডের কেকের জন্য কিন্তু দুইটা ডিমই পারফেক্ট। প্রথমে ডিমটা দিয়ে আমি আগে একটু বিট করে নিব। যখন এরকম একটু ফুমি ফুমি টাইপ হয়ে যাবে তখন দুইবারে আমি চিনিটা দিয়ে দিব। এখানে কিন্তু 1/3 কাপ চিনি নিয়েছি। আমার এর বিটারে 5 পর্যন্ত স্পিড আছে, তো আমি একে দিয়ে বিট করে নিব যাতে চিনিগুলো ভালো করে গলে যায়। আর একটা পারফেক্ট কেকের জন্য কিন্তু চিনিটা গলা অত্যন্ত জরুরি, কারণ চিনি যদি না গলে তাহলে কিন্তু আপনার কেক সুন্দর হবে না আর কেকটা চুপসেও যাবে। চিনিটা যখন একদম গলে যাবে আর এমন ফুমি ফুমি টেক্সচার হয়ে যাবে তখন আমি কুসুম দুইটা অ্যাড করব। আমি এখানে কোনো তেল দিব না, আপনারা দিলে 1 টেবিল চামচ তেল দিতে পারেন, তেল দেওয়াটা হচ্ছে অপশনাল। আর যারা ভ্যানিলা পাউডার ইউজ করবেন না তারা ভ্যানিলা এসেন্স দিতে পারেন। কুসুম দেওয়ার পর মাত্র 10 সেকেন্ড বিট করে নিয়েছি যেন ভালোভাবে শুধু মিশে যায়, বেশি বিট করলে আবার ফুমটা ডেবে যেতে পারে। তারপর এখানে ময়দার মিক্সচারটা দিয়ে দিলাম আর দুইবারে চেলে চেলে দিয়ে দিব। আর এই যে মিশানোটা এটাই হচ্ছে আসল, একদম যেন ফুমি থকথকে একটা টেক্সচার হয়। আমি কিন্তু এখানে স্পিড বাড়িয়ে দিয়েছি। আমার এটা করতে প্রায় 6 থেকে 7 মিনিট লেগেছে ভালো করে মিক্স করতে। দেখেই হয়তো বোঝা যাচ্ছে কতটা ফুমি আর একদম থকথকে একটা ভাব চলে এসেছে, এরকমই হতে হবে। আমার ডিম দুইটা ছোট ছিল সেজন্য একটু কোয়ান্টিটিতে কম হয়েছে, ডিম যদি আরও বড় হয় তাহলে কিন্তু আরও বেশি হবে। এই যে আমার কোয়ান্টিটি কম হয়েছে। আর এটা কিন্তু আমি একটা 8 ইঞ্চি সাইজের মোল্ড নিয়েছি। 1 পাউন্ড কেকের জন্য কিন্তু 6 ইঞ্চি সাইজের মোল্ডই যথেষ্ট। আমি যেহেতু কেকটা একটু ফ্ল্যাট বানাবো সেজন্য 8 ইঞ্চি মোল্ড নিয়েছি আর একদম নিচে নিচে লেগে পড়েছে। তারপরে এখানে আমি একটা হাঁড়িতে পাতিলের মধ্যে স্ট্যান্ড দিয়ে আমি 10 মিনিটের জন্য প্রিহিট করেছিলাম। 10 মিনিট পরে কেকটা বসাইছি। আর দেখেন কেক বানাতে গেলে যে কত কিছু মাখে। তারপরে আমি একদম 15 মিনিট পরে এটা যখন উঠিয়েছি দেখলাম আমার কেকটা একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। এখন মাত্র 15 মিনিট লাগছে, কারণ হলো আমার কেকটা একদম ফ্ল্যাট ছিল সেজন্য। এই যে দেখেন কতটা ফ্ল্যাট, একদম পাতলা হয়েছে। যদি 6 ইঞ্চি মোল্ডে দিতাম তাহলে পুরোপুরি ভরে যেত। এখন আমি এটাকে দুইটা স্লাইস করে ভাগ করে নিব। এই তো দেখেন আমার কেকটা কতটা সফট হয়েছে, একদম চাপ দিলেও এটা কিন্তু ভাঙছে না, প্রচুর পরিমাণ সফট আর সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তারপরে এখানে আমি আমার ভাইয়ের নামের কয়েকটা টপার বানিয়ে নিচ্ছি, নুমান। তো ওই নামটা দিয়ে আমি চকলেট দিয়ে টপার বানিয়ে ওইটাকে আমি ফ্রিজে রেখে দেবো, ডিপ ফ্রিজে। তারপরে নিচে একটা স্টিলের বাটিতে আমি বরফ দিয়ে তারপরে এটা বিট করব, কারণ আমি যেদিনই ভাই কেক বানাই যায় না কেন ওই দিন এত বেশি গরম থাকে, তাই এভাবে করে নিলে একদম ক্রিমটা সুন্দর হবে। তারপরে আমি একদম বিটারের মিডিয়াম টু হাই স্পিডে দিয়ে এটাকে বিট করে নিব। আমি চারে দিয়ে প্রথমে কতক্ষণ বিট করে নিব, আর সাইডে যে লেগে থাকবে সেগুলো কিন্তু স্প্যাচুলা দিয়ে বারবার মাঝখানে এনে দিতে হবে। কেকটা সবাই কিন্তু কম বেশি বানাতে পারে, কিন্তু ক্রিমটার বেলায় বেশি সমস্যা হয়ে যায়। আর ক্রিম দিয়ে ফুল টুল এগুলো করতে নাকি অনেক সমস্যা হয়, কিন্তু মাশাআল্লাহ আমার কিন্তু ক্রিমটা সুন্দর মতোই হয়ে গিয়েছে। আর যেহেতু নিচে বরফ দিয়েছি সেজন্য কোনো সমস্যা হয়নি। তো আমি এটাকে একটু অফ হোয়াইট কালার করবো, সেজন্য হালকা একটু আমি হাত দিয়ে ভরিয়ে একটু হলুদ কালার দিয়েছি যেন এটার মধ্যে একটা অফ হোয়াইট কালার চলে আসে। এই তো অফ হোয়াইট কালার চলে এসেছে। আমার ক্রিমটাও কিন্তু একদম সুন্দর পারফেক্টলি হয়েছে। আর আমি কিন্তু 1 পাউন্ডের জন্য মাত্র 1 কাপই ক্রিম নিয়েছি, 1 কাপেরও কম নিয়েছি, কারণ আমার এতটা লাগবে না, কারণ আমি বেশি চকলেট দিয়ে ডিজাইনটা করব, কোনো ফুল টুল নাই সেজন্য। তো প্রথমে আমি একটু ক্রিম লাগিয়ে তারপরে এখানে এটার মধ্যেই আমি এটারে কি বলে ভাই, এটা আমি কিনে রাখছিলাম কিন্তু এটার নামটা আমার ঠিক মনে হইতেছে না। তো এটার মধ্যে আমি ডেকোরেশনটা করব, তারপরে আমি এর মধ্যে বসায় দিব, মানে বোর্ডের মধ্যে, কেক বোর্ডে, তাহলে ভালো হবে, ওইটা নোংরা হবে না কেক বোর্ডটা। তো প্রথমে চকলেটের লেয়ার দিয়েছি, লেয়ার দেওয়ার পর এখানে আমি এখন ক্রিমটা দিয়ে দিতেছি। আর ক্রিমের ভিতরে ভিতরে কিন্তু আমি এই যে চকলেটের লেয়ারগুলো দিচ্ছি, আর এদিক দিয়ে সুন্দর করে সমানও করে দিতেছিলাম। আর এভাবে ভিতরে ভিতরে কিন্তু চকলেট দিলে অনেক বেশি মজা লাগে। আমার চকলেট কম ছিল তাই যতটুকু ছিল অতটুকু দিয়ে দিয়েছি, আর সাথে কিন্তু কফি ফ্লেভারও দিয়েছি। তো এখানে আমি চকলেট আবার দিয়ে দিলাম আরেকটা লেয়ারের মধ্যে। চকলেটের লেয়ারটা দেওয়ার পর আবার আমি ক্রিম দিয়ে ঢেকে দিব। এখন কিন্তু অহরহ সব জায়গাতেই, ফেসবুকে, ইউটিউবে সব জায়গাতেই। আমি কিন্তু তেমন কোনো প্রফেশনাল বেকার না, আমার শখের বশে এই বেকিংটা শেখা। আর আমি কিন্তু ইউটিউব ফেসবুক দেখেই শিখেছি। আর খুবই ভালো লাগে কেক বানাতে, আর মাঝে মধ্যে দুই একটা অর্ডারও নিই। ইনশাআল্লাহ কখনো ইচ্ছা আছে যে এই কেকের একটা বিজনেস করব, কিন্তু ঝামেলার জন্য আমি সাহস পাই না। এই তো ক্রিম যেহেতু একদম বেশি কম হয়ে গেছে তাই সাইডে থেকে একটু একটু বের হয়ে গিয়েছে। আর এমনি তো অতিরিক্ত ক্রিম আমার কাছে ভালো লাগে না, তাই কম কম ক্রিম দিয়ে করেছি। আর দেখেন আকাম ছাড়া কি আমার কোনো কাজ হবে, যেখানে আঙ্গুল লাগায় কি যে একটা অবস্থা করছি। তারপরে এটার মধ্যে আবার একটু ক্রিম দিয়ে এখন সুন্দর মতো সেট করে দিচ্ছি। প্রথম দিক দিয়ে না ফিনিশিংটা সুন্দর হতো না, কিন্তু এখন মাশাআল্লাহ দিলে আমার ফিনিশিংটা আগের থেকে অনেক বেশি বেটার হয়। এখন আবার একটু চকলেট গানাশ নিয়ে আমি সাইড দিয়ে ডেকোরেশনটা করে নেব, মানে আমি একটা ড্রিপিং টাইপের ডেকোরেশন করব, শুধু সাইডে চকলেট থাকবে আর শুধু মাঝখানে নাম থাকবে। তারপরে কিছু সুগার বল, তারপরে যে স্প্রিঙ্কেল, এগুলো দিয়ে ডেকোরেশন করে দেবো। এটা কিন্তু দুনিয়ার সবচাইতে একটা সহজ ডিজাইন। এটা আমি একটা আপুর ভিডিওতে দেখেছিলাম, তো সেটা দেখে, আর ছেলেদের জন্য না তেমন কোনো ডিজাইনই পাওয়া যায় না, তাই আমার কাছে মনে হলো এটা বেটার হবে। তো কিছু গুঁড়া গুঁড়া সুগার বল দিয়ে দিলাম, মাঝখানে আবার কয়েকটা একটু বড় বড় পার্ল দিয়ে দিয়েছি, আর সাথে কিছু কালারফুল স্প্রিঙ্কেল। তারপরে মাঝখানে আমি নামটা দিয়ে দেবো। আর দেখেন আমি এমন ব্যাককল, আমি হ্যাপি অ্যানিভার্সারি দিয়ে দিছি। আমি যে এই দুইটা কিনছি ভাবছি কি বার্থডে, ভালো করে পড়িও নাই, কি বলবো, পড়ে লেখা কইরা ব্যাককল হইছি, মানে গাধা হইছি। তারপরে ওইটা যখন আমি ভালো করে লক্ষ্য করছি, পরে এই যে হ্যাপি বার্থডেটা লাগাইছি। তো আপনারা অবশ্যই জানাবেন আমার কেকটা কেমন হয়েছে। আশা করি অনেক বেশি ভালো হয়েছে, খেতে নাকি অনেক মজা হয়েছিল। আমার আম্মু যাকে যাকে খাওয়াইছে সবাই নাকি অনেক বেশি প্রশংসা করছে। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আর এ দেখেন বেকার্সদের কেকের যে দাম হবে না, এত জিনিস নোংরা হয়, কাজের কি কোনো মূল্য নাই ভাই।